হ্যালো বন্ধুরা, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে মজার একটি Android Android game share করব, যেটার নাম হচ্ছে basketball stars. এই গেমসটা যদি আপনি না খেলে থাকেন অবশ্যই আমি বলবো আপনি মিস করছেন, কারণ খুব মজার একটি অ্যান্ড্রয়েড গেমস, কম্পিটিশন গেমস। আপনার ওয়ার্ল্ডের মানুষের সাথে আপনি সরাসরি এই গেমসটি খেলতে পারবেন। খুবই জনপ্রিয় এবং খুবই ভালো একটি গেমস। তো চলুন বেশি কথা না বলে আপনাদের গেমসটা দেখাই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা খেলবেন। Basketball stars আপনি লিখলেই পেয়ে যাবেন। Basket B A S K E T B A double L ball stars, এটা লিখলেই আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে যে অনলাইন গেমস, সিইউসি যেমন আমরা খেলি অনলাইন কানেকশন ইয়ে করে, যে একটা পক্ষর সাথে আরেকটা পক্ষ, এরকমই সেম আপনার সরাসরি আপনি এবং ওয়ার্ল্ডের যে কোনো একটা মানুষ যারা ওরা যাকে সিলেক্ট করে তার সাথে আপনি সরাসরি খেলতে খেলতে হবে এই গেমসটি। তো যাই হোক, এটা ইনস্টল করে ওপেন করবেন। তো এটা একটু অপেক্ষা নিবে। মিনি ক্লিপ আপনার খুবই জনপ্রিয় কোম্পানির একটি গেমস। তো একটু কানেক্টিং নেবে এই গেমসটি। অবশ্যই যে খেলতে স্প্রিং ফ্রি, আপনি আসলে কয়েন থাকলে আপনি এটা খেলতে পারবেন। আপনাকে স্প্রিং করতে দিবে এবং জিতলে আপনি কয়েন পাবেন, তাহলে আপনি খেলতে পারবেন। প্লে উইথ ফ্রেন্ডসের সাথেও আপনি গেমসটি খেলতে পারবেন, তার জন্য আপনাকে ফেসবুকে লগ ইন করতে হবে। তো যাই হোক, আমি প্লে শুটিং এটা দিব। তো এক কম যেটা এক হাজারই প্রথম খেলবো, যেহেতু আমি নতুন। তো আপনার নামটা যখন আপনি লগ ইন করবেন তখন আপনার নাম চলে আসবে। দেখছেন যে টাইম এক মিনিট সময় দিবে আপনাকে। ও মানে এক মিনিটের মধ্যে যে যতটা ফালাতে পারে এটা মানে টার্গেট করে। ও ও সাবাস। তো বা যারা বাস্কেটবল লাইক করেন তারা এই খুবই মজার একটি অ্যান্ড্রয়েড গেম। ও মিস, আমি অবশ্য হারছি। তো এরকমভাবে আপনারা খেলতে পারবেন। গেমসটি খুবই মজার এবং এটার মধ্যে আপনাকে সময় দিবে, সময়ের মধ্যে আপনি যে যতটা ফালাতে পারবে টার্গেট করে, তো ওই অনুযায়ী আর কি। তো কয়েকবার খেললে আপনারা এক্সপার্ট হয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে গেমসটি। তো সবাই ভালো থাকবেন, bangla tech চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।